পথসভা করে কবিতা পাঠের মধ্যে দিয়ে ও সমাজের সকল মানুষকে জাগরিত করার ডাক দিয়ে এবার পথসভায় সোচ্চার হল পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ ও বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি রানীগঞ্জ শাখা। শনিবার সন্ধ্যায় তারা রানীগঞ্জের শিয়ারসোল রাজবাড়ী মোড়ে আরজিকরের মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে পথসভা করে বিক্ষোভ দেখালেন। তারা এদিন রাস্তার ধারে স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিও করলেন। একই সাথে আহ্বান জানালেন, বিচার চাইতে লড়াই করো, আরজিকরের মাথা ধরো। এদিনের এই কর্মসূচিতে কবিতা পাঠ করে মানুষজনের কাছে বিক্ষোভ বার্তা পৌঁছে দেন কবি অনুপ বাউরি ও মৈনাক মণ্ডল, অভিজিৎ খাঁ, রাম সুভাষ হাজরা, আশিস শর্মা। সেখানেই গান পরিবেশন করেন শান্তনু দাস। এই দিনের এই কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত হন রানীগঞ্জের প্রাক্তন বিধায়ক রুনু দত্ত, অনুপ মিত্র, হীরক গাঙ্গুলি, সঞ্জয় পারামানিক প্রমুখ।
সেই মাথাকে টেনে বার করতে হবে। আমাদের গোটা রাজ্যের প্রশাসন নির্বিকার চিত্তে বসে আছে। আমরা মনে করি মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ গত চোদ্দ তারিখ চোদ্দই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাককালে আমাদের গোটা রাজ্যের অসংখ্য সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছেন, মহিলারা রাস্তায় নেমেছেন, শিশুরা রাস্তায় নেমেছেন, সেটাই হচ্ছে প্রতিবাদ। এবং গোটা রাজ্যের মানুষ এই নৃশংস ঘটনার প্রতিবাদ করছে। এই ঘটনা শুধু একটা ঘটনা নয়, আপনারা জানেন যে দু হাজার এগারো সালের পরবর্তীকালে পশ্চিম বাংলায় এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। মহিলাদের নির্যাতিত হতে হয়েছে, মহিলাদের ধর্ষণ করা হয়েছে, মহিলাদের খুন করা হয়েছে এবং তার সাথে রাজ্যের শাসক দলের মদত ছিল, এটা প্রমাণিতও হচ্ছে। আমরা এই কারণে এই ঘটনার প্রতিবাদ করছি, নিন্দা করছি। শুধু তাই নয়, আমরা মনে করছি এই ঘটনার যথাযথ তদন্ত যেমন হওয়া উচিত, তেমনি এই ঘটনার বিরুদ্ধে সর্বস্তরের প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা উচিত।
হেসে খেলে অপমান কর প্রতিপলে চুপ থেকে ভগৎ সিংয়ের দেশে। কত শত কবিতা ভুলেছে সুকান্ত নজরুল দেশে, কত কাহিনী পড়নি ফুলেন দেবী আম্বেদকরের। আবারও তল্লাশ করা হোক বনের দাবানলে, আবারও মা বোনের করচে রাখা হোক খুরপি, আবারও শোনানো হোক শাসককে ধনুকের টঙ্কার। আমরা এই রাস্তায় নেমেছি, বুক ভরা আছে ইনকলাব হুঙ্কার।
বর্ষার নালা বেয়ে উঁচু নিচু সমতলে ছড়িয়ে পড়ছে পার্থেনিয়াম, অপকৃষ্ট আগাছার বীজ। নরম মাটি ফুঁড়ে মাথা তুলছে অবক্ষয়ী বৃক্ষ বৃক্ষের দল। জীবন আত্মজন মহিরুয়ের সংখ্যাল্পে মনোকষ্ট বড়, কষ্টকল্পে গোনা যায় দু চারটি, নিম, অশ্বত্থ, বেল। পরিপার্শ্ব বিষ দিগ্ধ। এ সময় গা ঝেড়ে ডালপালা নেড়ে একটু বেড়ে ওঠো ওঠো হে আবাল বৃদ্ধা বনিতার এখন বড় দুঃসময়।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখন নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পেট পথ জুড়ে শুয়ে আছে, আমি অপকৃতিস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমাকে চিৎকার করে উঠে, আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময়ে। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে হয় করব। কবিতা এখনই লেখার সময়।
ছিলাম আমি একা, শেকল বাঁধা পাখির মতো, ঝাপটে ছিলাম পাখা। ওষুধ চুরি, কিডনি পাচার, যৌন কেলেঙ্কারি, মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি? চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করব সব, বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিলে সব। শরীরটা তো মাটি, সেটা পুড়িয়ে দিলেই ছাই। স্বপ্ন ছিল কাঁটি, পেল লক্ষ্য মনে ঠাঁই। চটির তলায় কণ্ঠ আমার থামল হয়তো ঠিক, প্রতিবাদের মন্ত্র তবু ছড়াই দিক বেদিক। আগুনের বুকে ফিনিক্স পাখি মেলছে হাজার ডানা, যতই ভয় দেখাও তারা মানবে না কোনো বানা। মানুষ মানেই অঙ্ক তোমার, মানুষ মানেই ভোট, মানুষ মানে বিদ্রোহ হয় বাঁধবে যখন ঝোট।
নমো সাথী পথেই হবে পথ চেনা, পথেই এবার নামো সাথী পথেই হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা আ হবে চেনা হবে জানা। পথেই এবার নামো সাথী পথেই হবে পথ চেনা।